আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি আগুন পাহাড়। এখানে চব্বিশ ঘন্টায় আগুন জ্বলতে থাকে, দর্শনার্থীরা এখানে আসে। আর এই পাহাড় থেকে সাধারণত গ্যাস উত্তোলন করতে পারে না, যন্ত্রপাতির ঘষায়ও এখানে আগুন ধরে যায়, যার কারণে গ্যাস উত্তোলন করা হয় না। আমি আপনাদেরকে এখন দেখাবো, খালি জায়গাও আগুন জ্বলতেছে। আর এর আশেপাশে এত গরম, মানুষ গরমকালে কীভাবে এখানে থাকে, আশেপাশে কীভাবে থাকে সেটা আমি জানি না। এখানে অনেক তাপ, একে তো আগুনের তাপ, তারপর আবার গরমকাল। শীতকালের জন্য ঠিক আছে, বাট গরমকালে অনেক গরম এখানে। এই যে দেখেন বালুর উপর খালি জায়গায় আগুন জ্বলতেছে। আমি আর একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আগুন পাহাড় থেকে একটু দূরে, তাও এখানে আগুন জ্বলতেছে। আমরা আর পাহাড়ে উঠবো না, এর নিচে থেকেই আগুনের তাপ সহ্য করার মতো না, উপরে ওঠা সম্ভব না। এই যে আগুন পাহাড় দেখতে পাচ্ছেন, এর বিভিন্ন গর্তের মতন যেগুলো দেখা যাচ্ছে সেদিক দিয়েই মূলত গ্যাস বের হচ্ছে। সিলেট আসলে আপনারা এইসব ঐতিহ্যবাহী জায়গাগুলো ঘুরে যাবেন। আল্লাহর কি অপূর্ব নিদর্শন, সুবহানাল্লাহ।